সল্টলেক সেক্টর 5, এখান থেকে ট্রেনটা এই তোমার করুণাময়ী হয়ে সেন্ট্রাল পার্ক হয়ে তোমার সিটি সেন্টার, বেঙ্গল।
চলে এসো। আরে আমি
এখন আমরা কিন্তু হাওড়া ময়দান যাচ্ছি। চার্জিং পয়েন্ট রয়েছে, আমরা কিন্তু এসি লোকালে যখন ট্রেনটায় উঠেছিলাম সেখানে কিন্তু চার্জিং পয়েন্ট ছিল না।
এটা খুব ইম্পর্টেন্ট।
আমাদের মেট্রোতে কিন্তু চার্জিং পয়েন্টের প্রথম আমি দেখছি। কিন্তু এখন গঙ্গার তলা দিয়ে আমরা যাচ্ছি, কারণ মহাকরণের পর থেকে কিন্তু আন্ডার একটা মানে কলকাতার ইতিহাসের একটা অধ্যায় কিন্তু আমাদের এই কলকাতা থেকে হাওড়া মেট্রোতে। হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদহ স্টেশনের সামনে। শিয়ালদহ স্টেশন এবং শিয়ালদহ মেট্রো স্টেশনের সামনেই দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে শিয়ালদহ স্টেশন, আমাদের বহু প্রাচীনতম, আর এটা হচ্ছে আমাদের Sealdah Metro Station. গত 22শে আগস্ট 2025-এ এই Sealdah Metro Station থেকে হাওড়া পর্যন্ত যে আমাদের মেট্রো চালু হয়েছে সেটি কিন্তু উদ্বোধন হয়েছে 22শে আগস্ট। কিন্তু আমি আজকে চলে এসেছি, ঠিক একদিন পরে এসেছি, লেট হয়ে গেল। তো আজকে কিন্তু আমি তোমাদের এই শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশন পর্যন্ত কত ভাড়া নেয়, কত মিনিট সময় লাগে এবং যারা প্যাসেঞ্জার তাদের সঙ্গে কথা বলে জেনে নেবো যে তাদের কীরকম লাগছে এবং ভাড়া কত কী, সবই কিন্তু আমি এই ভিডিওতে আজকে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এখানে দেখো প্রণালী মানচিত্র রয়েছে, সিস্টেম ম্যাপ, মানে হচ্ছে দেখো আমাদের এই যে সল্টলেক সেক্টর 5, এখান থেকে ট্রেনটা এই তোমার করুণাময়ী হয়ে সেন্ট্রাল পার্ক হয়ে তোমার city centre, Bengal chemical, Salt Lake stadium হয়ে ফুলবাগান হয়ে তারপর কিন্তু শিয়ালদহ মেট্রো। এখানে Sealdah Metro Station থেকে তোমার এখানে আসতে হবে এসপ্ল্যানেড, এত অবধি ছিল। আর 22শে আগস্ট কিন্তু চালু হয়েছে এসপ্ল্যানেড থেকে সেন্ট্রাল তোমার মহাকরণ হয়ে তোমার হাওড়া মেট্রো এবং সবশেষে হাওড়া ময়দানে গিয়ে থামছে। তার মানে তোমার এখান থেকে পুরো এই হয়ে আসছে তোমার হাওড়া ময়দান। এখান থেকে পুরো ভাড়া কিন্তু তোমার সল্টলেক সেক্টর থেকে 5 থেকে তোমার এই হাওড়া ময়দান ভাড়া হচ্ছে 70 টাকা।
আর কেটে কেটে নামলে কিন্তু ভাড়া কমবে। তো সব তোমাদের আমি দেখাচ্ছি। কাউন্টার দিয়ে টিকিট কাটতে পারো, তা না হলে কিন্তু অনলাইনে এখান দিয়ে কেটে নিতে পারো।
বন্ধুরা, অনলাইনে কী করে টিকিট কাটতে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে বাই টিকিট ক্লিক করবে, তারপরে যে জায়গায় নামবে সেই জায়গাটার নাম ক্লিক করবে, তারপরে এরকম একটা QR code আসবে, সেটা ফোনে স্ক্যান করে এবং যে স্টেশনে নামবে সেই স্টেশনের ভাড়া উঠবে, সেটাকে পে করে দেবে, কয়েন টুকন বেরোবে। বন্ধুরা, এটাই হলো অনলাইনের টিকিট। আর যারা কাউন্টার দিয়ে টিকিট করবে তারা কিন্তু কাগজের টিকিট পাবে। বন্ধুরা, আমরা তিনজনে এসেছি। একটা টিকিট আমরা অনলাইনে করেছি আর দুটো টিকিট আমরা কাউন্টার দিয়ে করেছি। টিকিট মূল্য মাথা পিছু 20 টাকা নিল। তো এখন আমরা নামবো হাওড়া স্টেশন। চলো আমাদের সঙ্গে হাওড়া স্টেশন।
এক্সেলেটার করে আমরা এখন গ্রাউন্ডে নামছি, মেট্রোতে উঠবো।
বন্ধুরা, টিকিট কেটে আমরা এক্সেলেটার সিঁড়ি দিয়ে গ্রাউন্ডে নামলাম। আবারও কিন্তু কিছুটা হেঁটে আবারও এক্সেলেটার সিঁড়ি দিয়ে আরও কিন্তু আমরা নিচে নামবো, তারপরে পাবো আমাদের মেট্রো।
এটা হচ্ছে হাওড়া থেকে তোমার শিয়ালদাও আসছে।
হ্যাঁ, শিয়ালদা।
হাওড়া থেকে শিয়ালদাও আসছে। আর এটা হচ্ছে তোমার শিয়ালদা থেকে হাওড়া ময়দান যাচ্ছে। আর এটা কিন্তু দুদিকেই নামা যায়। মানে
বন্ধুরা, আমাদের হাওড়া যাওয়ার মেট্রো চলে এসেছে।
এখন আমরা কিন্তু হাওড়া ময়দান যাচ্ছি, ঘড়ি ধরে দেখবো কতক্ষণ লাগে।
বন্ধুরা, শিয়ালদা স্টেশনে মেট্রো দুদিকেই কিন্তু দরজা খুলবে। দেখতে পাচ্ছ দুদিকেই কিন্তু মেট্রোর গেট খুলেছে। তো দুদিকটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো মেট্রোর গেট বন্ধ হয়ে গেল, চলতে থাকলো আমাদের মেট্রো।
এবারে আসছে মহাকরণ। শিয়ালদা স্টেশনে কিন্তু দুদিকে দরজা খুললো, এসপ্ল্যানেডেও কিন্তু দুদিকে দরজা খুললো।
दरवाजे दाईं ओर खुले। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
এবার আসছে মহাকরণ, এটা শুধু ডান দিকে দরজা খুলবে, একদিকে। তারপরেই আসবে কিন্তু under water, মানে গঙ্গার তলা দিয়ে যাবে।
Next station is Mahakaran. Doors will open on the
এখানে কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে।
এটা খুব ইম্পর্টেন্ট।
আমরা কিন্তু এসি লোকালে যখন ট্রেনটায় উঠেছিলাম সেখানে কিন্তু চার্জিং পয়েন্ট ছিল না, আমাদের মেট্রোতে কিন্তু চার্জিং পয়েন্টের প্রথম আমি দেখছি।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন।
বন্ধুরা, এবারে আসছে হাওড়া স্টেশন। তো দরজাটা এখন গঙ্গার তলা দিয়ে আমরা যাচ্ছি, কারণ মহাকরণের পর থেকে কিন্তু আন্ডার ওয়াটার
जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
ঢুকলাম। এখন আমরা কিন্তু যাচ্ছি আন্ডার ওয়াটার, মানে জলের তলা থেকে গঙ্গার নিচ থেকে যাচ্ছি।
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor etc.
9 second থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা এই গঙ্গার তলার যে tunnel রয়েছে সেই টানেলে পেরিয়ে যাব মাত্র 9 থেকে 15 সেকেন্ড।
which could be a bomb. Immediately inform on-duty staff.
মহাকরণ স্টেশনের পর থেকে কিন্তু আমরা জলের তলা দিয়ে কিন্তু আমাদের মেট্রোটা এলো। এবার কিন্তু হাওড়াতে এসেছি। হাওড়াতে কিন্তু দুদিকেই দরজাটা খুলছে। বন্ধুরা, মেট্রোর গেট খুলে গেল দুদিকেই। তো এখন আমরা নেমে পড়লাম হাওড়ায়। বন্ধুরা, শিয়ালদা স্টেশন থেকে আমরা হাওড়াতে আসলাম, মানে হাওড়া স্টেশনে নামলাম। তো হাওড়াতে নামলাম, পুরো 10 মিনিট সময় লাগলো। মানে আমরা 2:24-এ উঠেছি, 2:34-এ আমরা নামলাম। পুরো পাক্কা 10 মিনিট সময় লাগলো আমাদের এখানে আসতে। আর যারা হাওড়া ময়দানে যাবে সেখানে হয়তো আরও 1 মিনিট থেকে 2 মিনিট বেশি লাগবে। আর এখানে 10 মিনিট লাগলো, হাওড়া ময়দানে গেলে 11 মিনিট হয়তো লাগবে। বন্ধুরা, সেক্টর 5 থেকে আমাদের শিয়ালদাও কিন্তু বাসে করে আসতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা। আবার শিয়ালদা থেকে হাওড়াতে আমাদের এখানে আসতে কিন্তু সময় লাগে বাসে করে 1 ঘন্টা। তো বুঝতে পারছো, সেই জায়গায় আমরা এই যে মেট্রো করে আসলে আমাদের সময় লাগে 10 মিনিট। তো বুঝতে পারছো কতটা টাইম সেভ হচ্ছে। শুধু টাইম সেভ হচ্ছে না, এবং আরামদায়ক এসি রয়েছে, সব দিক দিয়েই কিন্তু সুবিধাজনক। বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের স্বপ্নের প্রকল্প উদ্বোধন করে দিয়ে গিয়েছেন। তো আমরা কিন্তু যে মহাকরণ স্টেশনের পর থেকে যে আন্ডার ওয়াটার টানেলটা রয়েছে, সেই টানেলের ভেতর দিয়ে যখন আমরা আসছি, মানে জলের তলা দিয়ে গঙ্গার নিচ থেকে যখন আসছি, সেটা কিন্তু মাত্র 9 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি গঙ্গার তলা দিয়ে। এশিয়ার প্রথম আন্ডার ওয়াটার মেট্রো টানেল 520 metre পথ মাত্র 45 সেকেন্ডে আমরা অতিক্রম করতে পারছি। এটা আমাদের স্বপ্নের প্রকল্প। মানে বুঝতে পারছো, গঙ্গার তলা দিয়ে আসছি।
বন্ধুরা, এই শিয়ালদা থেকে হাওড়া যে মেট্রোটা আমাদের চালু করেছেন গত আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 22শে আগস্ট 2025-এ, এটা কিন্তু আমাদের শুধু যাত্রীবাহী মেট্রো নয়, কলকাতার ইতিহাসের একটা অধ্যায় কিন্তু আমাদের এই কলকাতা থেকে হাওড়া মেট্রোতে যাওয়ার যে সূচনা। বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে স্বপ্নের প্রকল্প তৈরি করে দিলেন গত 22শে আগস্ট 2025-এ আমাদের যে শিয়ালদা থেকে যে হাওড়া ময়দান পর্যন্ত যে মেট্রো চালু করে দিলেন, সেটা কিন্তু আমাদের কলকাতার ইতিহাসে এক নতুন অধ্যায়। তো এটা কিন্তু আমাদের একটা মানে ঐতিহাসিক ঘটনা। শিয়ালদা থেকে হাওড়ায় নামলাম, হাওড়া স্টেশনে নামলাম, তো অনেক নিচে ছিলাম, গ্রাউন্ড থেকে উপরে উঠলাম। তো এখন আমি তোমাদের হাওড়া ব্রিজটা দেখাবো, যে হাওড়া স্টেশনে নেমেছি, হাওড়া স্টেশনটাও দেখাবো, হাওড়া ব্রিজটাও দেখাবো। তো চলো, হাওড়াতে নেমে কিন্তু একদম নিচ থেকে উপরে উঠলাম সিঁড়ি বেয়ে এক্সেলেটার দিয়ে। এবার কিন্তু হাওড়া স্টেশনটা তোমাদের দেখাবো বলে, হাওড়ার ব্রিজটা দেখাবো বলে ওপরে উঠছি।
কি নিজে তো পড়ছি না, আমাকে নিয়ে পড়বে।
এটা কিন্তু Howrah Metro Station. এখন আমরা যাচ্ছি Howrah Metro Station. তো হাওড়া মেট্রো স্টেশনে আমরা নামলাম। তো উল্টো দিকে দেখো হাওড়া স্টেশন, উল্টো দিকে দেখো হাওড়া স্টেশন, আর এই হচ্ছে হাওড়ার ব্রিজ।
কাছে।
দেখতে পাচ্ছ হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে না? এই দেখো এদিক দিয়ে দেখা যাচ্ছে ভালো, ওই যে হাওড়ার ব্রিজ। বন্ধুরা, তাহলে আমরা শিয়ালদা স্টেশন থেকে মেট্রোতে উঠলাম, মাত্র 10 মিনিটে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে, আর মাত্র 20 টাকায় পৌঁছালাম। শিয়ালদা থেকে মেট্রো কিন্তু প্রত্যেক দিন ট্রেন ছাড়ে 6টা 30 থেকে 35 মিনিটে সকালে, আর রাত্রে ছাড়ে কিন্তু রাত লাস্ট ছাড়ে 10টায়। আর এছাড়া তোমরা ওই সকাল 6টা 30 থেকে রাত 10টার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল, মানে 8 থেকে 15 মিনিটের মধ্যে, 8 থেকে 15 মিনিট অন্তর অন্তরে কিন্তু ট্রেন রয়েছে। তো বন্ধুরা, তোমাদের আমি আজকে আমাদের গত 22শে আগস্ট 2025-এ আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করে দিয়ে গেছেন এই আমাদের শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত মেট্রো। তো সেই মেট্রোতে কিন্তু আমি একদিন পরে এলাম, কারণ আমার অসুবিধে ছিল বলে। তো তোমাদের পুরোটা আমি আজকের ভিডিওতে শেয়ার করলাম, কত ভাড়া, কটা থেকে কটা পর্যন্ত ছাড়ে, এবং কীভাবে অনলাইনে টিকিট করবে, এবং কীভাবে যাদের মানে কীভাবে পৌঁছবে কম সময়ের মধ্যে, এবং আন্ডার ওয়াটার যে আমরা যে জলের তলা দিয়ে গেছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। মাত্র 9 থেকে 15 সেকেন্ড কিন্তু আমরা জলের তলায় ছিলাম, সেই ভিডিও তোমাদের আমি এর আগেও কিন্তু যখন প্রথম উদ্বোধন হয়েছিল সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত, তখন কিন্তু আমি তোমাদের ভিডিওটা উদ্বোধনের সময় এসেছিলাম। তো আজকেও কিন্তু এলাম, আমি উদ্বোধনের পরে এলাম, মানে 16 বছর পর কিন্তু এই কাজটা কিন্তু 16 বছর আগে দিয়ে এই আমাদের এই মেট্রোর কাজটা চালু হয়েছিল। তো এই 22শে আগস্ট 2025-এ কিন্তু আমাদের উদ্বোধন করে দিয়ে গেলেন নরেন্দ্র মোদী। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো, ভালো লাগবে। আর তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি যা যা নতুন মন্দিরের বলো বা নতুন কিছু যখনই আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গ কিছু উদ্বোধন হবে তখন কিন্তু আমি তোমাদের শেয়ার করব। তো সরাসরি ফার্স্ট নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে চলে যাবে, তাহলে বেল আইকনটা অন করতে ভুলো না। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।